দিনের আলো মিলিয়ে যেতেই এখানে বদলে যায় পুরো চিত্র, চলে রমরমা অসামাজিক কার্যকলাপ। শুধু অসামাজিক কার্যকলাপ নয়, এর পেছনে সক্রিয় থাকে ছিনতাইকারীদের চক্র। তারা প্রথমে তৈরি করে ফাঁদ, এরপর ছিনতাই। মারধর থেকে শুরু করে সুযোগ বুঝে সর্বস্ব লুটিয়ে নেয় তারা। এসব ঘটনা ঘটে বহদ্দারহাট এই মোড়েই। অন্ধকার ঘন হতেই একে একে আসতে শুরু করে মেয়েরা। শুরু হয় ক্লায়েন্ট ডিলিং। পাঁচশো থেকে পাঁচ হাজার টাকায় দরদাম করে নিয়ে যাওয়ার অফার দেওয়া হয় হোটেলের কক্ষে। হোটেল কক্ষে নিয়ে যাওয়ার পরই পাথে আসল ফাঁদ। ক্লায়েন্টকে দেওয়া হয় একটি নির্দিষ্ট লোকেশন, আর সেখানেই আগে থেকে ফোনে যোগাযোগ করে অপেক্ষা করে চক্রের বাকি সদস্যরা। ক্লায়েন্ট পৌঁছা মাত্রই তাকে ঘিরে ধরে তারা। হাতানো হয় মোবাইল, টাকা। প্রতিবাদ করলেই নেমে আসে নির্মম মারধর, অপহরণের মতো ঘটনাও ঘটে এখানে। আমরা কথা বলি রাতে এখানে দায়িত্বে থাকা কয়েকজন সিকিউরিটি গার্ডের সাথে।
লোকজন নিয়ে লোকজন ওই হোটেলে তুলে নামে, আর লোকজন থেকে আবার টাকাটুকু নিয়ে চলেও যায়। এরা তিন চারজন আছে এখানে। ওই বুড়ি একটা আছে না, লেমুর মা বললে সবাই চিনে। অনেকদিন ধরে চলতেছে এগুলো, কেউ এখানে ডাক দেয় না। ধরেন আপনাকে কাস্টমার হিসেবে মহিলারা ঠিক করলো, আবার এদিকে পোলাপানকে বললে যে অর্ধেক এদিকে পোলাপানে মোবাইল টোবাইল নিয়ে টাকাটাকু নিয়ে চলে যায়।
আরও ভয়াবহ তথ্য, এই চক্রে ব্যবহার করা হচ্ছে বারো থেকে পনেরো বছর বয়সী কিশোরীদেরও।
তোমার বয়স কত? তাহলে তুমি এখানে কাজ কি?
আর সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগটি আসে স্থানীয় দোকানদারদের কাছ থেকে। তাদের দাবি, এই প্রকাশ্য ছিনতাই, মারধর এবং অবৈধ কারবার সবই ঘটছে পুলিশের সামনে। দোকানিরা বলছেন, এই চক্র যারা নিয়ন্ত্রণ করে তাদের সঙ্গে পুলিশের যোগ সাজস রয়েছে।
এখানে যেগুলা মেয়েগুলা আছে পুলিশের সাথে ওরা কন্ট্যাক্ট করে, কথা বলতেছে, আমি দেখছি থানার সাথে লিঙ্ক আছে ওরা।
ওপেন কথাবার্তা বলে কোনো লজ্জা নাই। বা পাঁচশো টাকা, সাতশো টাকা, নশো টাকা, বোর্ডিং ভাড়া তিনশো টাকা। আমার আমার পাশে বসে থাকে, আমি বললে কয় তোর বাবার দিনে টাকা নি। ওই কেউ আয় দরদার করলে আর গুনে আয় কইবে এই তোর এ এতের সমস্যা, এইসা ঘোড়া আসেনি, এই আসেনি, সে আসেনি, ওরে এতের মোবাইল টোবাইল লই যায়।
প্রশাসন দেখে এগুলা, প্রশাসনের কাছে কমপ্লেন আছে, সরকার পতনের পর থেকে এটা এখানে বেড়ে গেছে।
মোবাইল টোবাইল এগুলো সব আতাই দিই, ওদেরকে খালি হাতে পাঠাই দিই।
Chittagong নগরীর ব্যস্ততম বহদ্দারহাট মোড় এখন পরিণত হয়েছে অপরাধের এক ভয়ানক কেন্দ্রস্থলে। অসামাজিক কার্যকলাপের আড়ালে সর্বস্ব লুটে নেওয়ার এই খেলা চলছে দীর্ঘদিন ধরে। এই বিষয়ে জানতে আমরা যোগাযোগ করি চাঁদগাঁও থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জাহিদুল কবিরের সাথে, কিন্তু একাধিকবার ফোন দিলেও তিনি কল রিসিভ করেননি। প্রশাসন কি শেষ পর্যন্ত এই ভয়ঙ্কর চক্রের জাল ছিঁড়তে পারবে, নাকি বহদ্দারহাট মোড় রাতের আঁধারে একটি অসুরক্ষিত এলাকা হিসেবে থেকেই যাবে? Junayed Hossain, Chattala twenty four, Chattogram.